আজকে আমাদের ক্লাসটা হবে টু ডি অ্যানিমেশনের car animation নিয়ে, যেটা টু ডি অ্যানিমেশনে যেই car animation করা হয় সেই অনুযায়ী। তো প্রথমত আমরা হচ্ছে Adobe Animate on করে নেই। শুরু থেকেই আনকাট ভিডিও দেখার চেষ্টা করব, দেখা যাক কতটুকু সম্ভব হয়। হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে। তো আমরা যেভাবে শিখছি, শেখার সময় কি কি ভুল হয় সেগুলো হয়তো দেখানো হবে। এখানে কি পারমিশন চাচ্ছে, যাই হোক একটা আসলো, আমরা এটা কেটে দিই, সমস্যা নেই, অথবা মিনিমাইজ করে রাখি, পরে হয়তো কোনো সমস্যা হয়েছে। আচ্ছা, আমরা আবার অন করার চেষ্টা করি। মাঝে মধ্যে এটা সমস্যা হয় আর কি। animate শিখতে আসলে খুব বেশি আপনার খুব ভারী বেশি লাগে না, কিন্তু মাঝে মধ্যে এরকম প্রবলেম দেখা দিতে পারে, ঘাবড়ানোর কিছু নাই। আমরা এখান থেকে নতুন একটা ফাইল নিলাম। আজকে একটু সমস্যা করছে দেখা যাচ্ছে, দেখা যাক। আবার ট্রাই করি, ওপেন। হুম, এবার এসেছে। একটা ক্লিপবোর্ড নিয়ে নিলাম একটা সাইজের, যেটা হচ্ছে উনিশশো বিশ বাই হাজার আশি। আচ্ছা, এটা আমাদের চলে আসছে। আসার জন্য আমাদের হচ্ছে car animation করার জন্য তিনটা দুটা পয়েন্ট লাগে। তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে ভিউ, ব্যাকগ্রাউন্ড ভিউ যেটা, সেটা লাগবে, সাথে হচ্ছে একটা কার লাগবে। কারের আমরা দুইটা পার্ট করে থাকি, একটা হচ্ছে বডি পার্ট আর একটা হচ্ছে চাকার পার্ট। মানে এই দুটা অংশ নিয়েই হচ্ছে মোটামুটি car animation, এই তিনটা আলাদা পার্ট নিয়ে কার অ্যানিমেশনটা পসিবল হয়। তো প্রথমত আমরা কারটাকে রেডি করে নেব, কারণ কারের হচ্ছে চাকার হুইলগুলো ঘুরতে হবে, এটা পসিবিলিটি। তো এখানে আমরা এই লেয়ারটাতে থাকা অবস্থাতে আমরা চলে যাব আমাদের ফাইলে। ফাইলটা আছে আমাদের, এটাতে আছে আমাদের কার বডি, যেটা দেখতে পাচ্ছেন, আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে সহজেই নিয়ে নিতে পারবো। এটার উইন্ডোজটা একটু ছোট রাখি সবসময়। আচ্ছা আচ্ছা এটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এটা হচ্ছে আমাদের কার বডি চলে আসছে, ঠিক আছে। এখন এখানে আসার পরে আমাদের এই লেয়ারটা মোটামুটি হচ্ছে, এখানে লেয়ারের নাম একটা দিয়ে দিই তাহলে সহজ হবে।
আপনারাও যে টপিক আছে সেই টপিক অনুযায়ী নাম দেওয়ার চেষ্টা করবেন আপনাদের নিজেদের মতো মনে রাখার জন্য, সেটা সুবিধা হয়, কারণ ভবিষ্যতেও অনেক বড় বড় ফাইল নিয়ে কাজ করতে হতে পারে। তাহলে আমরা নতুন একটা লেয়ার নিলাম। এটা লেয়ার নেওয়ার কাজ হচ্ছে কি, আমরা অ্যানিমেশনের কাজ করার জন্য প্রতিটা জিনিস আলাদা লেয়ারে নেওয়ার চেষ্টা করব কাজ করার সুবিধার্থে। তাহলে আমাদের পরবর্তীতে একটা চাকা আছে, সেটা আমরা নিয়ে নিলাম। তো এটা আমাদের জায়গা মতন একটা সেট করে নেই চোখের আন্দাজ মতো, ঠিক আছে। আন্দাজ মতো সেট করার পর এটা সিলেক্ট থাকা অবস্থাতে এফ এইট বাটন চাপ দিলে আমরা এটাকে সিম্বলে কনভার্ট করতে পারবো। সিম্বল কি সিম্বল করবো, একটা হচ্ছে হুইল হিসেবে, হুইল মুভ। আমরা যখন এটা দিব, এটা দেওয়ার কারণ হচ্ছে কি আমরা এই রানটা হচ্ছে মুভ আকারে চেষ্টা করব। তো এটা যেহেতু এখনো কাজ হয়নি, তো আমরা ভিতরে ঢুকবো আরেকটা আরেকবার সিম্বল করার জন্য। আবার এটা যখন সিলেক্ট হয়ে গেল, এটার মধ্যে ঢুকে গেলাম, তো কিন্তু দেখেন সিন ওয়ানে যখন ছিলাম আমরা, তখন কিন্তু দুইটা হচ্ছে লেয়ার ছিল। আমরা যখন চাকার মধ্যে সিম্বল করার পরে চাকার মধ্যে প্রবেশ করলাম, এই যে প্রবেশ করেছি, তখন কিন্তু লেয়ার আবার একটা হইলো। এখন এটাকে আমরা আবার হচ্ছে সিম্বল করব। এই যে এফ এইট বাটন চাপ দিলে বা মাউসের রাইট বাটন ক্লিক করলে এই অপশনটা আবার পাবো। তো এখানে আমরা হচ্ছে হুইল দিলাম। কারণ কি? কারণ হচ্ছে এখানে শুধু আপনার চাকা সম্পর্কিত কাজ করা হবে, চাকার কালার করতে চাইলে বা এই ধরনের কাজ করতে চাইলে এটা করব আর কি, এই জন্যে। তো আমরা হচ্ছে হুইল নাম দিলাম। হুইল নাম দেওয়ার পরে দেখেন এটা দুটো অপশন আছে। আচ্ছা, হুইলে আছে। এখন আমরা হুইলে থাকার পরে আমরা এটা ফ্রেমটা একটু বড় করে নেই, দেখতে সুবিধা হয়। আমরা এক সেকেন্ডে যে একটা হচ্ছে একটা জাস্ট ফ্রেম নিব, এফ ফাইভ চেপে সিম্পল ফ্রেম নিলাম। ফ্রেম নেওয়ার পরে আমরা হচ্ছে এটাকে classic twin করলাম, ক্রিয়েট classic twin. আচ্ছা, এটা কন্ট্রোল জেড দিই। এইটা হচ্ছে আপনারা কি ফ্রেম নিতে পারেন। আচ্ছা, কি ফ্রেম নিলাম, নেওয়ার পরে এটাকে হচ্ছে classic twin করলাম। তাহলে হচ্ছে একটা সিকোয়েন্স আসলো, কিন্তু চাকা কিন্তু এখন ঘুরতেছে না। এটা চাকা না ঘুরলে তো আমরা বুঝতে পারবো না যে আসলে কি মুভ হচ্ছে কিনা, ঠিক আছে। এটা এটা বোঝার জন্য আমরা এখানে যখন ক্লিক করলাম যখন একটা জায়গাতে, সেখানে প্রপার্টিস থেকে আমরা আসলে ফ্রেম প্রপার্টিস থেকে ফ্রেম অপশনে আসলে এখানে হচ্ছে রোটেট অপশন আসবে। রোটেট অপশনে আমরা ক্লক ওয়াইজ যখন ঘোরার ইয়ে দিব, পরে সিলেক্ট করে দিব, তখন কিন্তু চাকাটা দেখেন ঘুরছে, ঠিক আছে, চাকাটা ঘুরছে। এখন আমরা যদি একটা সিন ব্যাক করি, মানে হচ্ছে এখন আমাদের একটা লেয়ার টু, এটাকে হচ্ছে হুইল নাম দেই, ঠিক আছে, বুঝতে পারি। আচ্ছা, নাম দেওয়ার পরে আমাদের এখানে দেখেন, এখানে আমরা এক সেকেন্ড একটা এফ ফাইভ চাপে ফ্রেমটা নিয়ে নিই, ফাঁকা ফ্রেম। তো এখানে আমরা যখন দেখবো তখন এটা কিন্তু ঘুরতেছে। ঘোরা অবস্থাতে আমাদের কিন্তু এই যে যখন এটা ছিল লাইব্রেরি ইয়ে ছিল চাকার অপশনে, এই যে আপনার লাইব্রেরিতে যে প্রথমে কিন্তু এখানে কিছু ছিল না, এখন কিন্তু এখানে একটা বাটন, প্লে বাটন আছে, ঠিক আছে। আগে কিন্তু প্রথম অবস্থা ছিল, আসলো কখন, যখন আমরা চাকার মধ্যে যখন এই যে এই সিস্টেম যখন করলাম না, তখন কিন্তু এই ফ্রেমের মানে হুইল মুভে এই প্লে অপশনটা পেয়েছি। তো আমরা আবার ব্যাক করি। তো এখানে আসার পরে আমরা যেহেতু এই মুভ অপশনটা, এই মুভ অপশনটাই আছে, প্লে অপশনটা, আমরা তখন এখান থেকে এটা চাকা কপি করব, তাহলে ঠিক দুটোর সাথেই মোটামুটি হয়ে গেল, ঠিক আছে। এখন দেখেন, এখন আমাদের দুটো চাকা কিন্তু ঘুরতেছে, মানে আমরা যখন রান করব তখন হচ্ছে এটা রান হবে। তো রান হবে এই অবস্থাতে আমরা যেহেতু দুইটা আলাদা আলাদা টপিক, কার বডি, এইটাকে আমরা সিম্বল করে নিই, এটাকেও সিম্বল করা প্রয়োজন, এটার মধ্যেও কাজ আছে। কার বডি, ঠিক আছে, সিম্বলের নাম একটা দিয়ে দিলাম কার বডি হিসেবে। এটা হচ্ছে রিমুভ ক্লিয়ার কি ফ্রেম, এটা সিম্বল আছে, হ্যাঁ, তা আমাদের এটা আছে। এখন আমাদের বিষয়টা হচ্ছে কি যে আমরা হচ্ছে এটাকে একটা যেহেতু আলাদা আলাদা ফ্রেম হয়ে আছে, ধরেন পুরোটাকে যদি একসাথে কাজ করতে চাই, একসাথে মুভ করতে চাই, তাহলে এটা একটা প্যাকেটের মধ্যে ঢোকানো, মানে আমরা সহজ কাজে বলতে বলতে গেলে একটা প্যাকেটের মধ্যে ঢোকাবো, যেন হচ্ছে সব পুরো অংশটাই একটার মধ্যেই থাকে। যখন থাকবে তখন আমরা একটা নতুন লেয়ার নিব, এটা আমরা অনেক সময় ভুল করে ফেলি। তো এই লেয়ারটার নাম দেবো হচ্ছে আমরা কার, কারণ হচ্ছে এটার মধ্যে পুরো কারটাই থাকবে। নাম দিলাম, নাম দেওয়ার পরে এখানে একটা মানে একটা ইয়ে নিলাম, নেওয়ার পরে এইটাকে আমরা সিম্বল করব। এটাকে সিম্বল করব কিভাবে, এটাকে হচ্ছে আমরা আবার এফ এইট এফ এইট চাপ দিয়ে এখানে হচ্ছে এটার নাম দিলাম হচ্ছে কার। কার দেওয়ার পরে আমরা এখন এই দুটা অংশ, আচ্ছা এই কার বডি আর হুইল, এই দুটাকে আমরা কন্ট্রোল কেটে নিব, কন্ট্রোল জেড। আচ্ছা এইটা আর এটা, এই দুটাকে আমরা এই যে কাট লেয়ার, যখন কাট লেয়ার করব তখন হচ্ছে আমরা এই লেয়ারের মধ্যে আছি। এখন লেয়ারের মধ্যে থাকার অবস্থাতে আমরা এইটার মধ্যে ঢুকবো, ঠিক আছে। যে কারের মধ্যে কিন্তু আমরা ঢুকে গেছি, সিন ওয়ান থেকে কারের মধ্যে ঢুকে গেছি। ঢুকে যাওয়ার পরে এখন আমরা এটা এই লেয়ারের পরে রাইট বাটন ক্লিক করলে আমরা পেস্ট লেয়ার হবে, ঠিক আছে। পেস্ট লেয়ার যখন হবে তখন আমরা এই যে লেয়ারটাকে ধরবো, ধরে ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পরে আমাদের এই কারটা এখানে, আচ্ছা লেয়ারটা, এই লেয়ারটা টোটালটি ডিলিট। আচ্ছা, এখন আমরা যদি সিন ওয়ানে যাই, সিন ওয়ানে গেলে এটা আমরা পুরা লেয়ারটাই পাবো, ঠিক আছে। এটা যখন আমরা রান করছি এখন দেখেন পুরা ইয়াটা কার হয়ে আসছে। এখন আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করতে হবে, তাই না? এখন আমাদের যেহেতু এটার কাজ শেষ, এটা আমরা হচ্ছে হাইডও করে দেবো, লকও করে দেবো, মানে হচ্ছে এটা আমরা এখন নাড়াচাড়া করবো না। সেজন্য আমরা ব্যাকগ্রাউন্ডের জন্য বিজি ব্যাকগ্রাউন্ড নাম দিয়ে দিলাম এই লেয়ারের। এই লেয়ার আমরা বিজি মানে ব্যাকগ্রাউন্ড কালার ব্যাকগ্রাউন্ড নেব, সেজন্য এখানে নিলাম। এরপর আমাদের সেম আগের অবস্থা মতো আমরা ব্যাকগ্রাউন্ড যেটা আছে সেটা আমরা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে দেওয়ার পরে এখন আমরা এটা মোটামুটি সেট করে নিই একটা ফ্রেম অনুযায়ী। এটা দিয়ে এটা দিয়ে একটু এটা দিয়ে একটু একটু সেট করে নিই। হ্যাঁ, এটা ছোট ছিল, হালকা একটু কন্ট্রোল, আচ্ছা মোটামুটি পারফেক্ট চলে আসছে। হ্যাঁ, কারণ যেহেতু এটা আমাদের একটা কার যখন মুভ করে তখন কিন্তু এটা ফ্রেমটা একই জায়গায় থাকলে ছোট হবে, এটা আমরা ফ্রেম আমরা ডবল নেওয়া লাগবে। তো এটা হচ্ছে অল্টার বাটন চেপে ধরা অবস্থাতে দেখেন, এটা যখন ক্লিক করতে যাবো, এখন অল্টার বাটন ক্লিক করলাম, ক্লিক অল্টার বাটন চেপে ধরে যদি আমরা নেই, কপি হয়ে গেল। কপি হয়ে এটা আপাতত মিলাই দিয়ে রাখি, ঠিক আছে। এখানে একটা দাগ পড়ছে, সেটা সেটা আপনার ওই যে ফ্রেমের এই যে ক্লিপ বোর্ডের ওইটা ফ্রেম, ওইটার ওইটার দাগ। তো এটা আমরা অ্যারেঞ্জ করে আমরা ফ্লিপ করে দিব, তাহলে এটার সাথে এটা মিল থাকবে। এটা ডাবল হয়ে গেছে, হ্যাঁ ডবল নিয়ে নিয়েছিলাম ওই দুইবার চাপানোর কারণে। এটা যখন হয়ে গেল তখন এইটা আমাদের, এটাও তো আবার সেম সেম হয়ে আছে না। আচ্ছা, এটাকে ফ্লিপ করে নিই, আমাদের এইটা ফ্লিপ করা আছে, এটা ফ্লিপ করা আছে মানে এটার সাথে এটা মিলবে, এটা দিয়ে দিই। আর এই পাশেরটা এটা একবার দুইটা নেওয়া হয়েছে, আমরা যদি আবার এটাকে ইয়ে নিতাম তাহলে আবার ফ্লিপ করে নিয়ে নিতাম, ঠিক আছে। এখন আমাদের এখন আমাদের এই যে এই অপশনটা, এখন এটা সাইড করে দিলে আমাদের এক্সট্রা যে বাইরের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো না, ঠিক আছে। এটাতে চাপ দিলে কিন্তু আমরা দেখতে পাবো। তা আমরা এটাতে আপাতত হচ্ছে ইয়া করি। এখন ব্যাকগ্রাউন্ডটা যেহেতু আহ কোনো কিছু করার দরকার নাই। আমরা হচ্ছে এখন এটা অন করলাম, কার্ডটা কার্ডটা অন করে দেখতে পাচ্ছি না, কারণ কি ব্যাকগ্রাউন্ডটা উপরে চলে যাচ্ছে। তখন আমি কার্ডটাকে উপরে নিলাম, ব্যাকগ্রাউন্ডটা পিছনে। তাহলে এটা এখন কি ব্যাপার, আচ্ছা এটা এটা কার্ডটা লক ছোটানো হয়নি, আমরা কার্ডটা এখন ধরতে পারছি। তখন এটা আমরা এই ফ্রেমটা দিয়ে শিফট চেপে ধরে আমরা জিনিসটা ছোট করে নেব। ছোট করে নিয়ে আমরা দেখব যে এটা ম্যাচ খাচ্ছে কিনা। মোটামুটি আরেকটু ছোট করে নিই। এটা আমাদের মোটামুটি একটা স্পেসে আছে। তো এখন আমরা এই টোটাল বিষয়টাকে আমরা চলে যাই। এটা যেহেতু মোটামুটি আমরা এই লাইনটা আমরা মোটামুটি ধরেন সাত সেকেন্ড পর্যন্ত চালাবো, ঠিক আছে। এখানে এফ ফাইভ আমরা চাপলাম, এটা জাস্ট ফ্রেমটা নিলাম, ফ্রেমটা নিয়ে আমরা হচ্ছে পুরোপুরি এটা চলবে। তো আমাদের প্রথম বিষয়টা হচ্ছে যে আমাদের এক সেকেন্ড যখন হবে, আমাদের এইটা যখন হচ্ছে প্রথম প্রথম ফ্রেমে থাকবে কার্ডটা, তখন আমাদের এই যে এই বাইরের অবস্থানে থাকবে। এখন এটা অন করে দিই, দেখতে পাবো বাইরের অবস্থানে থাকবে। যখন আমরা এই এক সেকেন্ড অবস্থাতে আসবো, এক সেকেন্ড অবস্থাতে কি ফ্রেম নেই, এক সেকেন্ডে যখন আসবো তখন আমাদের তখন আমাদের হবে কি যে ফ্রেমটাতে জেড, আচ্ছা এখন আমাদের এটা আসলে ডিলিট করে দেওয়া উচিত, কার্ডটা নিয়ে আসি, ঠিক আছে। এই ফ্রেমে এটা হচ্ছে রিমুভ, ঠিক আছে। এখন এটা নাই, এখন এটা শুধু এটা আছে। তাহলে কার যখন আছে তখন কার্ডটা শুধু ইয়ে করে কার্ডটা সেট করে নিই। এখানে আমার আগের মতন একটু ভুল ছিল, তো এটা আমরা ছোট করে নেই। ছোট করে নেওয়ার পরে আমরা একটা মোটামুটি মাপ নিয়ে নিলাম। তো এক সেকেন্ডে আমরা এটাকে আমরা বাইরে রাখবো, আমরা এটাকে বাইরে রাখলাম। বাইরে রাখার পরে এই এক সেকেন্ডে এক সেকেন্ড সময়ে এই থ্রি ফ্রেমে এসে আমরা একটা কি ফ্রেম নিলাম। কি ফ্রেম নেওয়াতে এখন আমাদের বলতেছি যে এই এক সেকেন্ড যখন হবে তখন আমাদের জায়গাটা এই এই জায়গাতে আমরা কারটা দেখতে চাইবো, ঠিক আছে। এখন এই এক সেকেন্ডের সময় আমরা এই কারটা দেখতে চাইবো। তো কারটা যখন দেখব তখন এখন এখানে শুধু কারটা চলছে, তাই না? এখানে আরেকটা কাজ বাকি আছে। কাজটাতে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা যদি ভ্যানিশ করে দেই, আমরা এই কারটার মধ্যে কারটার মধ্যে প্রবেশ করলে কার বডিটা যখন এটা একটু এই কার বডির মধ্যে আমাদের হচ্ছে একটা কাজ করতে হবে, যেমন এইটার যে পনেরো ফ্রেমটা যদি অর্ধেক হয়, এটা তিরিশ ফ্রেম, তাহলে আমাদের মোটামুটি ধরেন পাঁচ, আচ্ছা পাঁচ ফ্রেম দশ পনেরো ফ্রেম, এটা হচ্ছে তিরিশ ফ্রেম অর্ধেক। তাহলে এখানে আমরা একটা ফ্রেম নেই, যেটাতে বলছি যে আমরা এই কার বডিটা আমরা হচ্ছে একটু উপরে উঠবে, এই পনেরো ফ্রেমে আসে একটা কি ফ্রেম নিলাম, যেখানে হচ্ছে কারটা একটু নিচে আসবে। দিয়ে আবার হচ্ছে এইটার মাঝখানে আবার একটা ফ্রেম নিলাম, ফ্রেম নিয়ে বলতেছি যে আমরা এটা উপরে উঠবে, এখানে এসে বলতেছি যে না, এটাতে আমরা আমরা দুবার নিচে নামালাম, এইটাতে আবার বলবো যে একটু উপরে উঠতে, উপরে উঠতে। তাহলে এটা হচ্ছে একটা বাউন্স টাইপের হবে। এটা হচ্ছে একটু নর্মাল করার জন্য এটা classic tween, তাহলে স্মুথ হয় বিষয়টা, ঠিক আছে। এখন এই জিনিসটা দেখেন কাটটা ইয়া করতেছে, স্মুথ হচ্ছে। আমরা হচ্ছে ব্যাকসিনে চলে যাই। ব্যাকসিনে যাওয়ার পরে আবার সেই হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা দেখাই, দেখানোর পরে এখন যেটা করছিলাম সেটা করি, হ্যাঁ ওটা আগে করতে হতো। তো আমরা এক সেকেন্ডে দেখেন এখানে, তারপরে হচ্ছে এক সেকেন্ডে আসার পরে এটা চলে আসলো। তো এটাও তো হচ্ছে আমাদের ওই সেম classic tween করতে হবে। তো যে কোনো একটা জায়গাতে ক্লিক করে আমরা classic tween করে নিলাম। এটা হচ্ছে এক সেকেন্ড পর্যন্ত আমরা হচ্ছে এভাবে দেখেন আস্তে করে আস্তে করে এটা চলে আসলো এক সেকেন্ড পর্যন্ত। এখন এইটাই আমরা হচ্ছে পরবর্তীতে এই যে এই লাস্ট অবস্থানে লাস্ট অবস্থানে এখন হচ্ছে লাস্ট মধ্যে ফ্রেম নিয়ে একটু কাজ করি। কারণ ফ্রেমটা হচ্ছে লাস্টে যখন আমরা যাব, এই যে বাড়িটা একটু লক্ষ্য করেন, লাস্টে যখন যাব তখন এই জায়গাতে আমরা একটা কি ফ্রেম নেই, কি ফ্রেম নেই, নেওয়ার পর আমরা বলি যে হচ্ছে এই যে লাস্ট ফ্রেমে আমার ব্যাকগ্রাউন্ডটা আছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে আসার পরে আমরা হচ্ছে লাস্ট ফ্রেমে এসে তখন বলবো যে এই যে আমাদের এইটা আছে এইটা হয়ে যাবে তখন এই অবস্থানে, এই অবস্থানে চলে আসবে, ঠিক আছে। এখন এই অবস্থানে যখন চলে আসবে, এইটা হচ্ছে লাস্ট ফ্রেমে। লাস্ট ফ্রেমে আসার পরে আমরা হচ্ছে কারটা এই ব্যবস্থায়, তাহলে শেষে যখন আসবে তখন আমাদের একটা আরেক সেকেন্ডের ইয়ে নেই, তাই না? আরেক সেকেন্ড একটু নেই, আট সেকেন্ডে একটা কি একটা এফ ফাইভ দিয়ে ফ্রেম নেই, যেটাতে হচ্ছে আমাদের এখানে তো কাটটা আছে, তাই না? কাটটা আছে, তখন এই এইটুকুকে আমাদের একটা, এটাও কি ফ্রেম নেই না, কি ফ্রেম থাক। তো এইটাকে আমরা একটা ক্লাসিক টুইন করি, ক্লাসিক টুইন করি, যেটা হচ্ছে এইটা। তখন এই সেকেন্ডে তো আমাদের এখানে কি ছিল, এখান থেকে ছিল সঙ্গে সঙ্গে এটা চলে আসলো, তখন এইটা আস্তে আস্তে, আচ্ছা এটা না, এটা রিমুভ classic tween এটা করি, এইটা হচ্ছে ক্লাসিক টুইন করি, তাহলে কি হবে দেখেন, আমরা যখন হঠাৎ করে চলে আসলো না, প্রথমে আমরা এখানে আসলো এই অবস্থানে তো এই অবস্থানে, তারপরে এটা আস্তে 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 এভাবে চলছে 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 এভাবে আসে, এইখানে এসে কিন্তু গাড়ি এখানে বন্ধ, এবং এইটা ব্যাকগ্রাউন্ড কিন্তু গাড়ি কিন্তু আর নাই। গাড়িকে হচ্ছে আমাদের এটাও আমরা হচ্ছে এফ ফাইভ দেই, আমরা হচ্ছে গাড়ি এখন আছে, তাহলে গাড়ি আছে, তাহলে আমাদের এই জায়গাতে একটা কি ফ্রেম নেব, এটা আছে এই গাড়ি, এখানে একটা কি ফ্রেম নেব, এই ফ্রেমটা নিয়ে আর কি ফ্রেম বলতেছি, তাহলে এই কি ফ্রেমে আমরা কি করব, এখানে আছে গাড়িটা এখানে আছে, কিন্তু এখানে এসে হচ্ছে এই যে এদিক পর্যন্ত এসে ব্যাকগ্রাউন্ড কিন্তু যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই যে এখানে এসে কিন্তু ব্যাকগ্রাউন্ড থেমে গেছে, হ্যাঁ, কিন্তু গাড়িটা চলছেই। তাহলে গাড়িটা চলছে, আমরা চাচ্ছি যে এই পরবর্তী সেকেন্ডে আমরা অনেক সময় দেখতে পাই যে গাড়িটা বের হয়ে চলে যায়, তো এইটা হচ্ছে যেন এইটা এই সেকেন্ডে এসে গাড়িটা আমাদের থাকবে ঠিক এইখানে। তাহলে আমাদের দেখেন আমাদের এখানে ছিল পুরো ফ্রেম, এখানে হঠাৎ করে চলে গেছে। এটা বন্ধ করতে হলে আমাদের এখান থেকে ক্লাসিক টুইন করতে হবে যেন জিনিসটা আস্তে আস্তে চলে যায়। তাহলে আসলো এভাবে ব্যাকগ্রাউন্ডের সাথে সাথে সে আসলো, আসার পরে এখান থেকে আস্তে করে হচ্ছে ব্যাকগ্রাউন্ড থেকে গাড়িটা বের হয়ে চলে গেল। তো এইটাকে আমাদের একটু যেহেতু আমরা প্লে করতে চাই, এটা পুরোটা ইয়া যায়, তাহলে এটা এখান থেকে দেই, এটা এখান থেকে দেই, দেওয়ার পরে এখন প্লে করি, দেখেন এটা হচ্ছে, এটা প্রথমে শুরু হইলো, এখান থেকে আস্তে আস্তে যাচ্ছে যাচ্ছে যেতে আছে, এখানে কিন্তু একটু দ্রুত গতিতে হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আমাদের এই জিনিসটা থামানোর জন্যে, এটা আমাদের থামানোর জন্য আমাদের কি করতে হবে, এইটা হচ্ছে যেহেতু দ্রুত আসছে না, ক্লিক করলাম, এটা স্লো হয়ে গেল। তাহলে এই স্লো হচ্ছে মাপার জন্য আমরা হচ্ছে মোটামুটি এটাকে ধরলাম, এটাকে ধরে একটু হচ্ছে মোটামুটি এই সেকেন্ড পর্যন্ত দিলাম। তাহলে এইটা যখন এখান থেকে আসবে, এটা ওই গতি, তারপর এখান থেকে সেম গতিতে আছে। হ্যাঁ, এখন আমাদের এখানে একটু ইয়ে করি, তাহলে এটা এটা তো অনেক দ্রুত যাচ্ছে, তাহলে এটাকেও আমরা এটা ফ্রেমটা ধরি, ফ্রেমটা ধরে এই এই পর্যন্ত নিয়ে আসি। তাহলে এখান থেকে এখান থেকে আসলো, ঠিক ওই ওই গতিতেই মোটামুটি বের হয়ে চলে গেল। তো আমাদের যখন এটা প্রিভিউ করব তখন দেখবেন যে আমরা যখন এটা ছোট করে দিই, ছোট করে দেওয়ার পরে আমরা ইয়ে করি, এটা হচ্ছে আবার হয়ে গেল। এখন আমাদের দেখেন এটা একটু জুম ইন করি, জুম ইন করার পর ফিক্সড। এখন হচ্ছে আমাদের কারটা যখন চলবে কারটা এরকম দেখাবে। আচ্ছা, আমাদের এটা একটু মনে হচ্ছে ইয়ে হয়েছে, আমরা প্রথম থেকে দেখতে পাইনি, আমরা এই প্রথম থেকে দেখি। হ্যাঁ, আমাদের এখানে একটা স্ক্রিন আছে যেখানে হচ্ছে একটা রাস্তা সিনারি আছে। তো আমরা এটা প্লে করলাম, গাড়িটা আসলো, এসে এই অবস্থানে কিছুক্ষণ চললো, চলছে এই অবস্থানে, এই ভিউতে আমরা দেখতে পাচ্ছি। দেখার পরে এখন এই জায়গা থেকে আমাদের গাড়িটা পাস হয়ে চলে গেল। ঠিক এই বিষয়টা আমাদের হচ্ছে দেখা, এইভাবে শিখবো আমরা। তো হয়তো ভিডিওটা একটু লম্বা হচ্ছে, তো সেই কারণে আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেন যেন ভালো মতো শিখতে পারেন, সেজন্য আমি ভিডিওটা ভুল ভ্রান্তি সবকিছু রেখে দিয়ে আমি ভিডিওটা আপলোড করে দিলাম, আপনারা একটু দেখে নিন। আমাদের আজকের ভিডিওটা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিওটা হচ্ছে car animation কিভাবে করা যায় সেইটা হচ্ছে আমাদের ইউটিউবে ছাড়া হবে। তো আমরা ভিডিওটা একটু দেখে নিই। আমাদের এইটা হচ্ছে car animation ভিডিও, যেটা হচ্ছে আপনাদের ইউটিউবে দেখানো হয়েছে পুরো ভিডিওতে কিভাবে প্রসেসিং করা হয়েছে টোটাল। তো আমাদের হচ্ছে এই অ্যানিমেশনটা এইভাবে কমপ্লিট হয়ে গেল।